আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো। আজ আমি এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে আমি এই তিনটি শিখন অভিজ্ঞতার এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এবং এমসিকিউ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা Shohan online school নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। চলো তাহলে এখন আমরা ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর আমাদের নোট থেকে দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন, সামাজিক শ্রেণী কি? সামাজিক শ্রেণী হলো সামাজিক স্তরবিন্যাসের আধুনিক প্রকরণ। সমাজ বিকাশের ধারাবাহিকতায় এখন পর্যন্ত মানব সমাজে চার ধরনের স্তরবিন্যাস দেখতে পাওয়া যায়। এগুলো হলো দাসপ্রথা, এস্টেট, জাতিবর্ণ, শ্রেণী। সামাজিক অসমতা কাকে বলে? মানুষে মানুষে সম্পদ ও আয়ের অসাম্যকে সামাজিক অসমতা বলে। সামাজিক স্তরবিন্যাসের কারণে সামাজিক অসমতা ঘটে, অর্থাৎ সম্পদ ও আয়ের অসাম্যের কারণে একদল মানুষ উচ্চ মর্যাদা লাভ করে, আরেক দল নিম্ন মর্যাদার অধিকারী হয়। 3 নম্বর, সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবারের সামাজিক অসমতার দুটি কারণ লেখো। সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবারের সামাজিক অসমতার দুটি কারণ হলো সম্পদের অসমতা, 2 নম্বর মর্যাদার অসমতা। সামাজিক গতিশীলতা কাকে বলে? বিদ্যমান সামাজিক স্তরবিন্যাসের মধ্যে একজন ব্যক্তির এক অবস্থা থেকে অন্য অবস্থানে যেতে পারার সক্ষমতাকে সামাজিক গতিশীলতা বলে। সামাজিক গতিশীলতা সামাজিক মর্যাদার মানদণ্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি প্রশ্ন পড়ব, তোমরা উত্তর দেখে নেবে। দেখো, 5 নম্বর প্রশ্ন, সিডো কি? এখান থেকে দেখে নেবে। তারপর সিডো এর পূর্ণরূপ ও বাংলা অর্থ কী? তারপর নারী পুরুষ সমতা স্থাপনে আন্তর্জাতিক সনদটি লেখো। ব্রাহ্মণদের কাজ কি ছিল? ক্ষত্রিয়দের কাজ কি ছিল? বৈশ্যদের কাজ কি ছিল? শূদ্রদের কাজ কি ছিল? তারপর দেখো, বিল অফ রাইটস কি? সার্বজনীন মানবাধিকার ঘোষণা ব্যাখ্যা করো। শিশু অধিকার সনদ কি?
নাগরিকের 5টি মৌলিক অধিকারের নাম লেখো। স্টেট বলতে কি বোঝো? অধিকার ও দায়িত্ব বলতে কি বোঝো? সুপ্রিয় শিক্ষার্থী, এ গেল এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ 17টি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।